আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। নবীনন্দিনী হজরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা মাতৃগর্ভে স্থান নেওয়ার পূর্বে হজরত জিবরাইল আলাইহিসসালাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট উপস্থিত হলেন। তখন জিবরাইল আলাইহিসসালামের হাতে ছিল একটি বেহেশতি ফল। হজরত জিবরাইল আলাইহিসসালাম উক্ত ফলটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতে দিয়ে খেতে বললেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হজরত জিবরাইল আলাইহিসসালামের বিশেষ নির্দেশে সেই ফলটি খেয়ে ফেললেন। এই ফলটিতে এমন একটি অপূর্ব ঘ্রাণ ছিল যা তিনি এই পৃথিবীতে কখনো পাননি। অতঃপর এই ঘটনার কিছুদিনের মধ্যেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রিয়তম স্ত্রী হজরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার গর্ভবতী হন। কিছুদিন পর আবারও হজরত জিবরাইল আলাইহিস সালাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আগমন করলেন এবং সুসংবাদ দিলেন, এবারও আপনার একটি কন্যা সন্তান জন্মগ্রহণ করবে, যে কন্যা হবে সকল রমণীদের শ্রেষ্ঠ। সুসংবাদ পেয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হজরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে গিয়ে বললেন, হে ভাগ্যবতী খাদিজা, হজরত জিবরাইল আলাইহিস সালামের মাধ্যমে আমি জানতে পেরেছি যে এবারও তোমার গর্ভে একটি কন্যা সন্তান অবস্থান করছে, যে কন্যা হবে আবেদা, উত্তম চরিত্রের অধিকারিণী এবং মুসলিম জাহানের শ্রেষ্ঠ আদর্শ। হজরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা মায়ের পেটে থাকা অবস্থায় আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার কোনো কষ্ট অনুভব করতেন না। এমনকি যেদিন ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা দুনিয়ার বুকে পদার্পণ করবেন, সেদিন হঠাৎ করে প্রসব বেদনা শুরু হলো। এ সময় হজরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে সাহায্য করার মতো কোনো স্ত্রী লোক ছিল না। হজরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা সম্পূর্ণ একা ছিলেন ঘরে। অতঃপর খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা একজন দাসীকে তার আত্মীয় স্বজনদের নিকট পাঠালেন, যাতে তারা উপস্থিত হয়ে তাকে সাহায্য করতে পারেন। দাসী যখন তাদের কাছে গিয়ে বলল, তখন আত্মীয় স্বজন আসন্ন বিপদের কথা জেনেও কোনো সহযোগিতার হাত প্রসারিত করলেন না। এর একমাত্র কারণ ছিল আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা ইসলাম ধর্ম গ্রহণ করেছিলেন, যার কারণে প্রসব বেদনার বিপদের সময়ও তাকে সাহায্য করার জন্য কেউ এগিয়ে আসেনি। তারা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার প্রেরিত বাদীকে বলে দিল, আরব জাহানের অনেক ধনাঢ্যবান এবং শিক্ষিত যুবক খাদিজাকে বিবাহের জন্য আশাবাদী ছিল, কিন্তু খাদিজা সকল যুবকের প্রস্তাব প্রত্যাখ্যান করে শেষ পর্যন্ত একজন অশিক্ষিত নিঃস্ব দরিদ্র যুবক মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্বামী হিসাবে গ্রহণ করেছে। সে এই কাজের মাধ্যমে আমাদের বংশের মুখে চুনকালি মেখে দিয়েছে। এছাড়াও আবার অশিক্ষিত যুবক মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নতুন ধর্ম গ্রহণ করে পুনরায় আমাদেরকে অপমানিত করেছে। এমন অবস্থায় তার সঙ্গে আমাদের কোনো সম্পর্ক থাকতে পারে না।
অতঃপর দাসী খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে ফিরে এসে সবকিছু খুলে বললেন। তখন খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা মনে মনে ভাবলেন যে এই বিপদের সময় একমাত্র আল্লাহ তাআলাই সাহায্য করতে পারেন, এছাড়া আর কোনো সাহায্যকারী নেই। তিনি ইচ্ছা করলে মুহূর্তের মধ্যে বিপদ হতে রক্ষা করতে পারেন, আবার ইচ্ছে করলে বিপদ অসীম গহ্বরে ফেলতে পারেন। হজরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা এসব কথা চিন্তা করছিলেন। এমন সময় তিনি দেখতে পেলেন তার ঘরখানা অপূর্ব আলোকে আলোকিত হয়ে গিয়েছে। ভালো করে তাকাতেই তিনি দেখতে পেলেন চারজন জ্যোতির্ময় রমণী দাঁড়িয়ে আছেন। তিনি তাদেরকে দেখে অবাক হয়ে গেলেন। কিছুক্ষণ পরে তিনি তাদের দিকে তাকিয়ে আতঙ্কিত অবস্থায় জিজ্ঞেস করলেন, আপনারা কারা, কিসের জন্য এখানে এসেছেন? তখন তাদের মধ্যে একজন অভয় দিয়ে বললেন, মা, আপনার কোনো ভয় নেই। আপনি যে আল্লাহ তাআলাকে স্মরণ করেছিলেন, আমরা তারই নির্দেশে আপনাকে সাহায্য করতে এসেছি। আমার নাম হলো হাওয়া। এরপর দ্বিতীয় রমণী পরিচয় দিয়ে বললেন, আমিও আপনার খেদমতের জন্য এসেছি। আমি মিশরের বাদশাহ ফেরাউনের স্ত্রী আসিয়া। আরেকজন বললেন, আমি হলাম হজরত ঈসা আলাইহিস সালামের আম্মাজান মারিয়াম বিনতে ইমরান। সবার শেষে চতুর্থ রমণী বললেন, আমি হলাম হজরত মুসা আলাইহিস সালামের ভগ্নী কুলসুম। আমরা সবাই আল্লাহ তাআলার নির্দেশে আপনার সাহায্য করতে এসেছি। হজরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা প্রসব বেদনার কঠিন বিপদের সময় তাদেরকে কাছে পেয়ে অত্যন্ত খুশি হলেন। অতঃপর নবুয়তের পঞ্চম বছর বিশে জামাদিউল উখরা শুক্রবার ভোরে আরব ভূখণ্ড আলোকিত করে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্র ঘরে হজরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ভূমিষ্ঠ হন। তার মন ভোলানো সুন্দর ফুটফুটে পবিত্র চেহারা দেখে মনে হয়েছিল চিরশান্তিময় বেহেশতের এক অপূর্ব জ্যোতি নিয়ে সকলকে খুশি করতে তিনি এই ধরাতে নেমে এসেছেন। হজরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ছোটকাল থেকে সর্বশ্রেষ্ঠ মহামানব হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ গ্রহণ করেছিলেন। ফলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতিটি গুণের সমাহার ঘটেছিল হজরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার মধ্যে। হজরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা মুমিনদের উদ্দেশ্যে বলতেন, হজরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে দেখলে মনে হতো আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখছি, কেননা তার উত্তম চরিত্রের সমস্ত গুণাবলী আমি ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার জীবনে দেখতে পাই। একদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনো এক স্থান হতে বাড়ির দিকে যাচ্ছিলেন। এমন সময় হঠাৎ এক খোদাদ্রোহী কুরাইশ তার রাস্তা অবরোধ করে দাঁড়ালো। শুধু পথ অবরোধ করে দাঁড়ালো তাই নয়, বরং সে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নানাভাবে অকথ্য ভাষায় গালিগালাজ করতে লাগল। এমনকি সে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাথায় কতগুলো ধুলো বালি নিক্ষেপ করল। কিন্তু মানবতার মহান শিক্ষক দয়ার আধার কোনো কিছু না বলে চুপচাপ দাঁড়িয়ে রইলেন। ইতিমধ্যে হজরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা সেখানে উপস্থিত হয়ে এমন অমানবিক দৃশ্য দেখে তিনি স্থির থাকতে পারলেন না, বরং তিনি পিতার মাথার ধুলোবালি ঝাড়তে ঝাড়তে খোদাদ্রোহী কুরাইশকে লক্ষ্য করে বললেন, তোমরা কি মানুষ নাকি অমানুষ? তোমাদের মধ্যে মানবতার লেশমাত্র নেই। আমার পিতা তোমাদের কি ক্ষতি করেছে যে তোমরা তার সাথে এমন অমানবিক অত্যাচার করছ?
যোগ্য পিতার আদর্শবান মেয়ে হজরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার তিরস্কারে খোদাদ্রোহী কুরাইশ জবাব দিতে না পেরে কোনো কিছু না বলে লজ্জিত হয়ে সেখান থেকে চলে গেল। অনুরূপভাবে আরেক দিনের ঘটনা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাবার সামনে নামাজ পড়ছিলেন। এমন সময় একদল খোদাদ্রোহী কুরাইশ অদূরে দণ্ডায়মান হয়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নানা অকথ্য ভাষায় গালিগালাজ করছিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন নামাজরত অবস্থায় সেজদায় গেলেন, এমন সময় খোদাদ্রোহী কুরাইশরা একটা উটের নাড়িভুঁড়ি এনে মাথার উপর চাপিয়ে দিল। মুহূর্তের মধ্যে তার পরিদেহ জামাকাপড় নষ্ট হয়ে গেল। নাড়িভুঁড়ির চাপে কোনোভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাথা তুলতে পারছিলেন না। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এমন দৃশ্য দেখে কুরাইশরা অট্ট হাসিতে ভেঙে পড়ল। হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা খবর পেয়ে সেখানে উপস্থিত হলেন এবং পিতার এরূপ অবস্থা দেখে তিনি নিজেকে স্থির রাখতে পারলেন না। তিনি তৎক্ষণাৎ চোখের পানি মুছতে মুছতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাথার উপর হতে নাড়িভুঁড়িগুলো সরিয়ে ফেলে দিলেন। নাড়িভুঁড়ি ফেলে দিয়ে মনের চাপা ক্ষোভ দূর করতে পারলেন না, বরং পিতার পাশে দণ্ডায়মান হয়ে কঠোর ভাষায় তাদেরকে তিরস্কার করতে লাগলেন। হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার তিরস্কারমূলক কথা শুনে খোদাদ্রোহী কাফেরেরা লজ্জিত হয়ে সেখান থেকে চলে গেল। এমনকি ঐতিহাসিক উহুদের যুদ্ধের সময় কাফেররা পাথর মেরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভূপাতিত করে। এমনকি পাথরের আঘাতে তার পবিত্র দন্ত মোবারক ভেঙে যায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঐতিহাসিক পরাজয় আহত হবার সংবাদ পেয়ে হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা অস্থির হয়ে পড়লেন। এই মুহূর্তে তার শিশুপুত্র হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে রেখে কতিপয় মুসলিম রমণী সহ উহুদ ময়দানে উপস্থিত হলেন। হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা উহুদ ময়দানে উপস্থিত হয়ে দেখতে পেলেন তার আব্বাজানের পবিত্র দন্ত এবং কপাল মোবারক হতে অঝরে রক্ত পড়ছে। অজ্ঞান হয়ে তিনি মাটিতে পড়ে আছেন। এমন হৃদয়গ্রাহী দৃশ্য দেখে হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পবিত্র মাথা মোবারক নিজের কোলের উপর তুলে নিলেন। তার দু চোখ থেকে ঝরঝর করে পানি পড়ে বক্ষস্থল প্লাবিত হয়ে গেল। ইসলামের বীর সৈনিক হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ঢালে করে পানি নিয়ে আসলেন। সেই পানি দ্বারাই ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার আব্বাজানের ক্ষতস্থানে ধৌত করে সূক্ষ্ম গাছ পড়ে ক্ষত জায়গার মধ্যে প্রলেপ লাগিয়ে দিলেন। এমনকি আরও বহু ঘটনা রয়েছে যে ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার জীবনে পিতামাতার বিপদ আপদ দেখলে নিজেকে সুস্থ রাখতে পারতেন না, যার কারণে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার এই কলিজা টুকরো মেয়েকে প্রচণ্ড মহব্বত করতেন। এমনকি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদের উদ্দেশ্যে বলতেন, আমার কলিজা টুকরো নয়নের মণি হযরত ফাতিমা হল আমার দেহের অংশ। তাকে যে ব্যক্তি অগণিত করল মনে রাখবে সে আমাকে কষ্ট দিয়ে আমার সাথে সম্পর্কের অবনতি ঘটাল। উম্মুল মুমিনিন হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রাসূল নন্দিনী ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার মাতার একগুচ্ছ কেশের মর্যাদা নিয়েও যদি আমি জন্ম হতাম তাহলে আমি নিজেকে ধন্য মনে করতাম।
হজরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার বড় বোনদের বিবাহ হয়ে যাওয়ার পর পিতামাতার সংসারে একমাত্র ফাতিমা ছিলেন স্নেহ মমতার অধিকারিণী। পিতামাতার উভয়ে স্নেহ মমতা পেয়ে হজরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আনন্দে জীবন কাটাতে লাগলেন। কিন্তু তার এই সুখ বেশি দিন স্থায়ী হল না, কেননা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা বিভিন্ন রোগশোকে অতিশয় দুর্বল হয়ে পড়লেন। একদিকে বার্ধক্য, বিভিন্ন ধরনের রোগ, যার কারণে আস্তে আস্তে তার শরীর দুর্বল হয়ে যায়। হজরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা রোগে আক্রান্ত হয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেবা যত্ন করতে পারতেন না। হজরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা রোগে আক্রান্ত হয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেবা যত্ন করতে পারছেন না বলে সর্বদা দুঃখ করতেন এবং কান্না ভেজা কণ্ঠে আল্লাহর দরবারে বলতেন, হে আল্লাহ, আমি জীবনের শেষ প্রান্তে এসে উপস্থিত হয়েছি। আমার জীবনের জন্য কোনো মায়া নেই। আমার আফসোসের বিষয় হলো, জীবনের শেষ মুহূর্তে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরম সেবার সুযোগ হতে বঞ্চিত হলাম। আমার মতো হতভাগী নারী আর এই পৃথিবীতে খুঁজে পাওয়া যাবে না। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহায়ের আবেগ জড়ানো কান্না ভেজা কণ্ঠের কথাগুলো শুনে কিশোরী কন্যা হজরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা মায়ের হৃদয়ের চাপা কষ্ট অনুধাবন করতে পেরেছিলেন। তাই কিশোরী কন্যা ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা মাকে বললেন, আম্মাজান, আপনি চিন্তা করবেন না, আপনার স্থানে আমি ফাতেমা সর্বদা আব্বাজানের খেদমত এবং পরিচর্যা করব। আমার জীবন থাকতে আব্বাজানের খেদমতের কোনো ত্রুটি হবে না। মৃত্যুর পথযাত্রী হজরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা মেয়ের কথা শুনে খুবই আনন্দিত হয়ে হাসি মুখে মেয়েকে বললেন, হে ফাতিমা, তুমি আমার প্রাণের মা। এই পৃথিবী হতে আমি চলে যাবার পর কোনো দুঃখ করবে না, বরং আমার মাগফিরাতের জন্য সর্বদা দোয়া করবে। তবে তোমার কাছে আমার বিশেষ অনুরোধ হলো, আমার মৃত্যুর পরে তোমার আব্বাজানের খেদমত এবং সেবা যত্নের ভার তুমি গ্রহণ করবে। মনে রেখো, তোমার আব্বাজানের খেদমত এবং সেবা যত্ন করলে ইহকাল এবং পরকালে তোমার কল্যাণ হবে। আমি রহমানুর রাহিম আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ যেন তোমাকে তোমার পিতার খেদমত করার সুযোগ দান করেন এবং তার খেদমতের বিনিময়ে আল্লাহ তাআলা যেন তোমাকে সমস্ত মানবজাতির মধ্যে শ্রেষ্ঠত্বের আসন দান করেন। তোমার সুনাম সুখ্যাতি যেন পৃথিবীর বুকে চিরদিন অক্ষয় থাকে। হজরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর বয়স যখন মাত্র 11 বছর, তখন তার মাতা হজরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ইন্তেকাল করেন। আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর বিদায়ের পর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেকে স্থির রাখতে পারলেন না। মনে হচ্ছিল যেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অন্তর ভেঙে চৌচির হয়ে গিয়েছে। এদিকে মাতৃহারা হজরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা শোকে দুঃখে একেবারে ভেঙে পড়লেন, কেননা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার এ মেয়েকে অন্তরের অন্তরস্থল দিয়ে ভালোবাসতেন, আর ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহাও মাকে জীবন দিয়ে ভালোবাসতেন। একবার ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা মায়ের কথা মনে করে কান্না ভেজা কণ্ঠে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, আব্বাজান, আমার যখনই আমার মায়ের কথা মনে পড়ে তখন আমার কিছুই ভালো লাগে না। আপনি হজরত জিবরাইল আলাইহিস সালামের নিকট জিজ্ঞেস করে দেখেন আমার আম্মাজান কেমন আছেন। মাতৃহারা হজরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহায়ের এমন কথা শুনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অন্তরে খুবই ব্যথা পেলেন। আদরের দুলালিকে আবেগ ভরা কণ্ঠে স্নেহের সুরে সান্ত্বনা দিয়ে বললেন, হে ফাতিমা, তোমার মায়ের মতো মা এই পৃথিবীতে কজন আছে তুমি তা একবারই দেখেছ। আমার দৃঢ় বিশ্বাস রহমানুর রাহিম আল্লাহ তাআলা বেহেশতের মধ্যে তোমার মাকে শান্তিতে রেখেছেন। তুমি তার জন্য দুঃখ করো না, বরং সর্বদা তার মাগফিরাতের জন্য আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করবে। অতঃপর যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা থেকে হিজরত করে মদিনায় আসেন, তখন হযরত Fatimah Zahra রাদিয়াল্লাহু তাআলা আনহার জন্য বিবাহের প্রস্তাব আসা শুরু হলো। বহু দূর দূরান্ত হতে শিক্ষিত ধনবান সুদর্শন যুবক হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদরের কন্যা কলিজার টুকরো ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বিবাহের বন্ধনে আবদ্ধ করার জন্য অধীর আগ্রহে প্রস্তাব পাঠাতে লাগলেন। এমনকি আনসার এবং মুহাজির সাহাবীরাও নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে প্রস্তাব পেশ করেন, কিন্তু মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাউকে কোনো কথা না দিয়ে চুপচাপ থাকেন। অবশেষে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বিয়ের জন্য আবেদন করলেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আবেদন করার সাথে সাথে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, বিয়ের মোহরানা আদায় করার মতো তোমার নিকট কি আছে? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমার কাছে একটি ঘোড়া এবং একটি বর্ম ছাড়া আর কিছুই নেই। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যুদ্ধের জন্য অবশ্যই ঘোড়া দরকার, বিধায় তুমি বর্মটি বিক্রি করতে পারো। এই নির্দেশ পেয়ে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আদবের সাথে সেখান থেকে বিদায় নিলেন। অতঃপর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু অনেক খোঁজাখুঁজি করেও উপযুক্ত গ্রাহক না পেয়ে বর্মটি নিয়ে পরের দিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে উপস্থিত হলেন। এই মুহূর্তে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ অনেক সাহাবী উপস্থিত ছিলেন। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেই উপস্থিত সাহাবাদেরকে লক্ষ্য করে বললেন, তোমাদের মধ্যে এমন কেউ আছো যে কিনা উপযুক্ত মূল্য দিয়ে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের এই বর্মটি ক্রয় করতে পারো? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা শোনা মাত্রই কাল বিলম্ব না করে হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হে আল্লাহর রাসূল, আমি 440 দিরহাম মূল্য দিয়ে বর্মটি ক্রয় করতে প্রত্যাশী। হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের কথা অনুযায়ী রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বর্মটি হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের হাতে দিলেন। হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু মনের খুশিতে 440 দিরহাম দিয়ে বর্মটি কিনে নিলেন এবং এই অর্থ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দিয়ে দিলেন।
অতঃপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম টাকা নিয়ে হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর হাতে দিলেন। অতঃপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্দেশে হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে উপস্থিত হলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে বিবাহের খুতবা পাঠ করলেন। খুতবা শেষ করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উপস্থিত মেহমান সাহাবীদেরকে লক্ষ্য করে বললেন, তোমরা সকলে জেনে রাখো এবং সাক্ষী থাকো যে আমি 440 দিরহাম মোহরানার বিনিময়ে আলী ইবনে আবু তালেবের সাথে আমার কন্যা ফাতেমাকে বিবাহ দিচ্ছি। এরপর হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সম্বোধন করে বললেন, আমি আমার কন্যা ফাতেমাতুজ জাহরাকে 440 দিরহাম মোহরানার বিনিময়ে তোমার সঙ্গে বিবাহ দিলাম, তোমার এতে সম্মতি আছে কি? তখন হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আলহামদুলিল্লাহ বলে কবুল করে নিলেন। শুভ বিবাহের আনুষ্ঠানিকতা শেষ হবার পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রিয় জামাতা হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আপন হুজরা নিয়ে গেলেন। যেহেতু আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের নিজস্ব কোনো বাড়ি ছিল না, তাই ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার বাবার ঘরে থেকে যান। বিয়ে শাদীর পর হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের একা একা থাকা আর সহ্য হল না। এক পর্যায়ে তিনি ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে সর্বদা কাছে রাখার ইচ্ছা পোষণ করেন, কিন্তু তিনি তাকে কোথায় রাখবেন, তার তো কোনো ঘর বাড়ি ছিল না। তিনি নিজে থাকেন পরের বাড়িতে। হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজেই চলতে পারেন না, নিজে যখন চলতে পারেন না তখন অন্যের দায়িত্ব কিভাবে নেবেন? তার অবস্থা এমন হয় যে একবেলা আহার করেন আর তিনবেলা পেটে পাথর বেঁধে থাকেন। এসব চিন্তা করে হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজেকে অসহায় ভাবতে শুরু করেন। বিবাহের পর স্ত্রী স্বামীর বাড়িতে না থেকে পিতার ঘরে থাকবেন, এটা স্বামীর জন্য কখনোই ভালো বিষয় নয়। মনে মনে অনেক চিন্তা করলেও ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর কথা মনে করলে তাকে সর্বক্ষণিক কাছে পাওয়ার জন্য মন ব্যাকুল হয়ে ওঠে। ফলে হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মনের সংকল্প জেনে ফেলে দিয়ে তিনি ইচ্ছা করলেন যেভাবেই হোক তিনি স্ত্রীকে তার ঘরে নিয়ে আসবেন। শেষ পর্যন্ত হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রিয়তমা স্ত্রী হজরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে নিয়ে স্বাধীনভাবে ঘর সংসার করার জন্য একটি বাড়ি ভাড়া নিলেন। কিন্তু মনের মধ্যে আশার জাল বুনলেও অতিশয় লাজুক হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গিয়ে বলতে পারলেন না যে আপনার কলিজা টুকরো মেয়েকে আপনার ঘর হতে আমার ভাড়া করা ছোট্ট বাড়িতে নিয়ে যাব। হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে তার গৃহে নিয়ে আসার বিষয়টি নিয়ে সবসময় গভীর চিন্তায় নিমগ্ন থাকতেন। এক পর্যায়ে হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের ছোট ভাই হজরত আকিল রাদিয়াল্লাহু তাআলা আনহু তার ভাইয়ের মনের চঞ্চলতা দেখে বুঝতে পারলেন, যার কারণে তিনি একদিন ভাইকে বললেন, আমার মনের ঐকান্তিক ইচ্ছা আপনি আপনার স্ত্রীকে নিজের বাড়িতে নিয়ে আসুন। ভাইয়ের কথা শুনে হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুমতির কথা বললেন। আকিল রাদিয়াল্লাহু তাআলা আনহু ভাইয়ের এমন কথা শোনা মাত্র হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে উম্মুল মুমিনিন হজরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর ঘরে চলে গেলেন।
আকিলের মুখে হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের বাসনার কথা শুনে হজরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে উপস্থিত হলেন। হজরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা সালাম দিয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, আপনার চাচাতো ভাই হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আপনার কলিজার টুকরো মেয়ে এবং তার স্ত্রী হজরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে তার গৃহে নেওয়ার জন্য অভিলাষী হয়েছেন, কিন্তু হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু অতিশয় লাজুক বলে এ বিষয়ে আপনাকে জানাবার মতো সাহস করতে পারছেন না। হজরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহায়ের মুখের কথাগুলো শুনে হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বিশেষভাবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে উপস্থিত হওয়ার জন্য বললেন। লাজুক হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আদবের সাথে তার সামনে আসলেন। হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে আলী, তোমার কি ইচ্ছা যে আমি তোমার স্ত্রী ফাতেমাকে আমার ঘর থেকে বিদায় করে দেই? তখন হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আদবের সাথে বিনীতভাবে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার একটা আর্জি। হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর মুখে হ্যাঁ বোধক কথা শুনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিছু দেরহাম হাতে দিয়ে বললেন, বাজার থেকে আটা, পনির, ঘি ইত্যাদি কিনে আনো। অতঃপর আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বাজার করে নিয়ে আসলেন। অতঃপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজ হাতে রুটির সঙ্গে পনির, ঘি ইত্যাদি মেখে লজিস নামক এক প্রকার খাদ্য তৈরি করলেন এবং উপস্থিত সকলকে খেতে দিলেন। একটি পেয়ালাতে অবশিষ্ট লজিস ভরে তিনি বললেন, এ হলো আমার মেয়ে এবং তার স্বামীর জন্য। অতঃপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্দেশক্রমে ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে উপস্থিত করা হলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের হাতে তুলে দিলেন এবং বললেন, হে আলী, তোমার জন্য মাতৃহারা কলিজার টুকরো নয়নের মণি ফাতেমা কল্যাণের কারণ হোক। অতঃপর ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে লক্ষ্য করে আবেগ জড়ানো কণ্ঠে বললেন, হে ফাতেমা, তোমার স্বামী আমার জামাতা হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সার্বিক দিক দিয়ে প্রশংসার যোগ্য। এখন তোমরা উভয়ের মধ্যে মধুর সম্পর্ক স্থাপন করে নিজ গৃহে গিয়ে বসবাস শুরু করো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্দেশে এবং দোয়া নিয়ে হজরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘরে চলে গেলেন। পরের দিন সকালবেলা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উপস্থিত হলেন এবং হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সামনে আসতে বললেন। ফলে হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সামনে এসে উপস্থিত হলেন। অতঃপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর শরীরে পানি ছিটিয়ে দিয়ে দোয়া করলেন। তারপর হজরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে কাছে ডাকলেন। অত্যন্ত লজ্জায় নত হয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুলালী হজরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার সামনে এসে উপস্থিত হলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফাতিমাকে বললেন, মা, তুমি ধন্য হও, কখনো স্বামীর আদেশ অমান্য বা অবহেলা করবে না, তার সুখ দুঃখের সমান ভাগ হয়ে তার সেবায় নিজেকে রাখবে। মা, মনে রাখবে, কিয়ামতের দিন মানুষের মধ্যে যে সমস্ত মানুষ দোজখবাসী হবে তাদের মধ্যে হবে অধিকাংশ মহিলা এবং তাদের অধিকাংশ নারী হবে স্বামীর আদেশ অমান্যকারিণী।
সর্বদা এই কথা মনে রেখে স্বামীর ঘর করবে, আর কোনো সময় কোনো ব্যাপারে কিংবা কোনো জিনিসের জন্য স্বামীকে চাপ দেবে না। তবে আমি জানি হজরত আলী দরিদ্র, শিক্ষিত এবং জ্ঞানী মানুষ। সে কখনোই এমন কিছু করবে না যাতে তুমি তার ব্যবহারে মনে ব্যথা পাও, আর শত দুঃখ কষ্টের মধ্যেও সে যেন তোমার হাসি মুখ দেখতে পায়। মা, মনে রাখবে, স্বামী যদি তার স্ত্রীর মলিন মুখ দেখে এতে সে যে দুঃখ হয়, এরূপ দুঃখ আর কিছুতেই পাওয়া যায় না। স্বামীর সঙ্গে সর্বক্ষেত্রে আদবের সঙ্গে হাসি মুখে কথা বলবে। যে স্ত্রীর প্রতি তার স্বামী অসন্তুষ্ট থাকে, সে স্ত্রীর প্রতি আল্লাহ তাআলাও অসন্তুষ্ট থাকেন। এমন উপদেশমূলক কথা বলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেখান থেকে চলে আসলেন। প্রিয় বন্ধুগণ, আজকের মতো এই পর্যন্ত। হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার জীবনের গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে দ্বিতীয় পর্ব চাইলে কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন। ইনশাআল্লাহ অচিরেই এই ভিডিওর দ্বিতীয় পর্ব নিয়ে হাজির হব।